সামান্য এই তসবিহ দানা ছেঁড়ার কারণে তারা আমার নামে মামলা দেওয়ার জন্য কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছিল। তারা মামলা দিবে আমার নামে, আমি নাকি তাদের সম্মানহানি করেছি, আমি নাকি এই তসবির সম্মানহানি করেছি। আরে বেটা, আহলুল হাদিসরা কশ্চিন কালেও মামলার তোয়াক্কা করে না, ফাঁসির তোয়াক্কা করে না, কোরআন এবং সুন্নাহর জন্য, সুন্নাহ প্রতিষ্ঠা করার জন্য যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত। আমি সামান্য একটা তসবিহ ছিঁড়ে ফেলেছি, তাই তোমাদের গায়ে এত জ্বলছে, তোমরা মামলা দেওয়ার জন্য কোর্টে কোর্টে করে ঘুরে বেড়াচ্ছ। বেটা, আমি সেই হাদিসটা আমি অনুবাদ করে জাতির সামনে বলেছি যে এই তসবিহ ব্যবহার করা যাবে না। সেই হাদিসটা হলো, তোমরা পাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমের 1718 নম্বর হাদিস, হাদিসের রাবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেছেন, "মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন", যে ব্যক্তি এমন আমল করলো যাতে আমার কোনো নির্দেশনা নেই, যে ব্যক্তি এমন আমল করলো যে আমল যাতে আমার কোনো নির্দেশনা নেই, সেটা প্রত্যাখ্যান, সেটা পরিত্যাজ্য, সেটাকে গ্রহণ করা যাবে না। এমন কোন মুফতি এই বাংলাদেশের বুকে জন্মই হয়নি যেই মুফতি বলতে পারে এই তসবিহ দানা দিয়ে গণনা করা সুন্নাত। যদি সুন্নাত প্রমাণ করতে পারে, আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ জাতির সামনে কান ধরে উঠবস করবো ইনশাআল্লাহ। আমি বুকে দম নিয়ে কথা বলতে পারি, এইটা আমি 100 ওজন দিয়ে বলতে পারি, যেটা আলবানী রাহিমাহুল্লাহ তিনি সেটাকে বিদাত বলেছেন, তার দলিল আমি আপনাদের মাঝে পেশ করতে পারবো। তিনি বলেছেন, "ইন্নাস সুবহাতা বিদাতুন লাম তাকুন ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা হাদ্দাসা বাদা।" রাসূল তিনি এই কথা বলেছেন, নিশ্চয় তসবিহ দানা বেদাত, ইন্নাস সুবহাতা বিদাতুন, নিশ্চয় তসবিহ দানা বেদাত। তিনি এই তসবিহ দানাকে বেদাত বলেছেন। আর যেটা বেদাত, সেটা কশ্চিন কালেও কোনো মানুষ সেটাকে গ্রহণ করতে পারে না, সেটা কশ্চিন কালেও মানুষ সেটা অনুযায়ী আমল করতে পারে না। যে হাদিস থেকে আমি আপনাকে বললাম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমল যেটা আপনারা করছেন, যেটা রাসূলের কোনো নির্দেশনা নেই, সেটা গ্রহণ করার কোনো সুযোগ নেই।